হ্যালো গাইজ, আজকে আমরা একটা এই বাচ্চাদেরকে নিয়ে ওদের একটা একটা অঙ্কের জাদু দেখাবো এবং এই জাদুটা আপনারা বুঝতে পারবেন, শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এখানে একুশটা কাগজ রয়েছে এবং এক একটা কাগজে এক একটা নাম্বার লেখা রয়েছে এক থেকে একুশ পর্যন্ত, এবং কাগজগুলো এলোমেলো অবস্থায় রয়েছে। আপনারা পরপর সাজিয়ে তারপরে এলোমেলো করে নিতে পারেন, যেমনভাবে তাস এলোমেলো করে ঠিক একই রকমভাবে। এবার ও একটা সংখ্যা ওকে আমি ভাবতে বলবো, ভাবতে নয়, এই কাগজে লিখতে বলবো। এই সংখ্যাটা আমি দেখব না, শেষ পর্যন্ত আমি বলে দেবো সংখ্যাটা ওখানে কত লিখেছে। আমি ওইদিকে মুখ করছি, তুমি এক থেকে একুশের মধ্যে যে কোনো একটা সংখ্যা লিখো, দিয়ে উল্টিয়ে রেখে দেবো।
হয়ে গেছে।
ঢেকে রেখে দিয়েছ?
হুম।
ওকে, কাগজটা দেখুন এখানে করে রাখা আছে, দেখা যাচ্ছে না। এবার আমি আমার কাছে যে কাগজগুলো রয়েছে তিনটে সারিতে আমি রাখবো। এবার দেখুন তিনটে সারিতে কিন্তু রাখা হয়ে গেছে। আমি ও যে সংখ্যাটা লিখেছে আমি শুধু জানতে চাইবো সেই সংখ্যাটা এই তিনটে সারির মধ্যে কোন সারিতে রয়েছে। প্রথম সারিতে রয়েছে, এই কথাটা বলছে। এবার যেটা করতে হবে সংখ্যাটা জানার জন্য, ওই যে লাইনে বলেছে যে সারিতে রয়েছে ওই সারিটা বাদ দিয়ে অন্য যে কোনো একটা সারির নাম্বারগুলো একটার উপরে আর একটা এভাবে যাতে ওঠে এভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে উল্টিয়ে রেখে দিতে হবে। তারপরে যে লাইনে বলেছিল আছে সে লাইনের সংখ্যাগুলোকে তুলে নিয়ে একই রকমভাবে উল্টিয়ে তার উপরে রেখে দিতে হবে। তারপরে শেষ লাইনটা তুলে নিয়ে তার উপরে রেখে দিতে হবে। আচ্ছা, এবার পরের স্টেপ হচ্ছে কাগজটা উল্টিয়ে দিয়ে আরও একবার আমি রাখবো তিনটে সারিতে একই রকমভাবে। আমি আরও একবার তোমার কাছে জানতে চাইবো যে এবার বলো কোন সারিতে রয়েছে।
প্রথম সারিতে।
প্রথম সারিতে আবারও রয়েছে, তাই তো? একই রকমভাবে আমি কাগজগুলো তুলে নেব, উল্টিয়ে রেখে দেবো। এবার তৃতীয়বার কাগজটা রাখবো এবং এবারই আমি বলে দেবো ওর কত সংখ্যাটা এখানে লিখে রেখেছে।
এবার বলো কোন সারিতে রয়েছে?
প্রথম সারিতে।
প্রথম সারিতে আবারও রয়েছে, তাই তো? তাহলে
তো আবার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাত আট নয় দশ এগারো।
একুশটাই আছে।
আমার মনে হচ্ছে সে লিখেছে আঠারো। আমরা দেখব কাগজে কি রয়েছে।
আর ঠিক
আঠারো লিখে রেখেছে।
তাহলে
এটা কিভাবে হলো? আমি যেভাবে প্রসেসটা করলাম ঠিক এভাবেই করবেন। তারপরে একই রকম ভাবে শেষবারে প্রথম যে কোনো একটা শাড়ির কাগজ, মানে প্রথমে একটা শাড়ির কাগজ তুলে যে লাইনে বলেছে রয়েছে সেই শাড়ির কাগজের এখানে সাতটা রয়েছে, এখানে এগারো নম্বর কাগজটা সবসময় উত্তর হবে।
বাজালি
এগারো নম্বর, এগারো নম্বরে আঠারো, একদম ঠিক। বুঝতে পেরেছ?
কি করে জানি দেখাচ্ছে মনে হয়।
এই দেখো আমি বলছি কি, আমি দেখেছি। আমি কিভাবে দেখলাম?
আরে তুমি তুমি
এদিকে আয়নার লেখা রয়েছে, কেন হলো কিভাবে হলো আমি তো সেটাও বলে দিলাম।
তুমি তো এরকম দেখাচ্ছ,
এ বাচ্চারা কোনোভাবে মানতে চাইছে না, বলছে আমি দেখেছি।
তুমি মোবাইলে দেখাচ্ছ,
এ কেমন কথা? আর এই কাগজগুলো তো এলোমেলো করে রাখা ছিল।
এরকম করে দেখলে, এরকম করে দেখলে।
হ্যাঁ না আমি দেখিনি। এটা এটা কেমন কথা?